আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর হিসাববিজ্ঞান বই থেকে আমরা আজ আলোচনা করব হিসাববিজ্ঞান পরিচিতি। অর্থাৎ আমরা এখান থেকে জানব হিসাববিজ্ঞান জিনিসটা আসলে কি, এখান থেকে আমরা কি জ্ঞান অর্জন করতে পারবো, আর এই হিসাব বিজ্ঞানের যে জ্ঞান অর্জন আমরা করব সেখান থেকে আমরা কোথায় এটার অ্যাপ্লাই করতে পারবো। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি হিসাববিজ্ঞান হচ্ছে এমন একটি প্রক্রিয়া যেখানে সংঘটিত সকল আর্থিক ঘটনাসমূহের সামগ্রিক প্রভাব এবং এর ফলাফল আলোচনা করা হয় এবং এর কৌশলগুলো আলোচনা করা হয়ে থাকে। এবং আমরা দেখতে পাচ্ছি প্রতিষ্ঠানের, অর্থাৎ একটা ব্যবসা প্রতিষ্ঠানের যে অভ্যন্তরীণ এবং বাহ্যিক যে বিভিন্ন পক্ষ থাকে সেই পক্ষ সম্পর্কেও আমরা কিন্তু এখানে জানতে পারবো। তো এখানে একটা প্রশ্ন এসে যায় যে আসলে একটা প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ আর বাহ্যিক যে পক্ষগুলো থাকে সেগুলো আসলে কারা? তো এই সকল বিষয়গুলোই আমরা এই হিসাববিজ্ঞান পরিচিতি প্রথম অধ্যায় থেকে জানতে পারবো। তো আমরা যদি নবম দশম শ্রেণীর হিসাববিজ্ঞান বইয়ের প্রতিটি অধ্যায় ভিত্তিক ক্লাস পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলের আপনাকে খোঁজখবর রাখতে হবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। একটু এগিয়ে যাই, আমরা দেখতে পাচ্ছি যে প্রথম অধ্যায় শেষে আমরা কি কি জানতে পারবো। তো প্রথমে আমরা জানবো যে হিসাববিজ্ঞান সম্পর্কে কিছু এখান থেকে আমরা ধারণা পাবো। এরপর হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য আমরা এখান থেকে জানতে পারবো। এরপর হিসাববিজ্ঞান কেন গুরুত্বপূর্ণ, এটি কেন প্রয়োজন সেটা আমরা জানতে পারবো। আরও বিবিধ বিষয় আমরা এখান থেকে জানবো। তো প্রথমেই আমরা দেখতে পাই যে হিসাব বিজ্ঞানের ধারণাটা কি, হিসাব বিজ্ঞানটা আসলে কি করে, কিভাবে এটা কাজ করে সে সম্পর্কে এখানে বলা আছে। তো আমি যদি এখান থেকে একটু সামারি করি, আমরা বলতে পারি হিসাববিজ্ঞান হলো একটা বিজ্ঞান যেখানে ব্যবসায়ের আর্থিক লেনদেনগুলোকে লিপিবদ্ধ করা হয়, শ্রেণীবদ্ধ করা হয় এবং ব্যাখ্যাকরণের মাধ্যমে একটা ফলাফল প্রদর্শন করা হয়ে থাকে। এটাকে মূলত বলা হয় হিসাববিজ্ঞান। আর যদি আরেকটু ক্লিয়ারভাবে আমরা বোঝার চেষ্টা করি, সেটা আমরা দেখব যে হিসাববিজ্ঞান হলো এমন একটি মাধ্যম যেখান থেকে প্রতিটি হিসাবের একটি নির্দিষ্ট বইতে লিপিবদ্ধ করা হয়ে থাকে, শ্রেণীবদ্ধ করা হয়ে থাকে। এই লিপিবদ্ধ করাটা কি, শ্রেণীবদ্ধ করাটা কি, বিশ্লেষণটা কি, এই সকল জিনিসগুলা আমরা ধীরে ধীরে কিন্তু জানতে পারবো।
তো একটা লেনদেন সংঘটিত হওয়ার পর, একটা ঘটনা ঘটার পর সেগুলোকে লিপিবদ্ধ করতে হবে, এরপর শ্রেণীবদ্ধকরণ করতে হবে, এরপর বিশ্লেষণ করতে হবে, এরপর একটি ফলাফল কিন্তু প্রদর্শন করতে হবে। এটাই হচ্ছে মূলত আমাদের হিসাব বিজ্ঞানের কাজ। এরপর আমরা দেখতে পাবো এখানে একটি গুরুত্বপূর্ণ একটি এমসিকিউ আছে, সেটা হচ্ছে হিসাব বিজ্ঞানকে কিন্তু ব্যবসায়ের ভাষা বলা হয়ে থাকে। এই হিসাব বিজ্ঞানকে কিন্তু ব্যবসায়ের ভাষা বলা হয়ে থাকে। এটা কিন্তু আপনার যে কোনো পরীক্ষাতে কিন্তু পেয়ে যাবেন। এরপর আমরা দেখব হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য কি এবং প্রয়োজনীয়তা কি। হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য এবং প্রয়োজনীয়তা অনেক, কিন্তু আমরা যে বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে দেখব সেটি হচ্ছে এই বিষয়টুকু। সেটা হচ্ছে কেমন? এটা হচ্ছে হিসাব বিজ্ঞানের একটি অন্যতম প্রধান উদ্দেশ্য আছে, সেটি হচ্ছে এইটা। হিসাব বিজ্ঞানের অন্যতম প্রধান উদ্দেশ্য হলো প্রতিষ্ঠানের আর্থিক একটা ফলাফল নির্ণয় করতে হবে। অর্থাৎ বছর শেষে একটা প্রতিষ্ঠান তাদের অবস্থা কেমন, তারা কেমন পারফর্ম করছে, এই বিষয়টা কিন্তু জানার চেষ্টা করতে হবে। এই আর্থিক ফলাফল এবং আর্থিক অবস্থা নিরূপণ করাই হচ্ছে হিসাব বিজ্ঞানের অন্যতম উদ্দেশ্য। এখান থেকে কিন্তু এমসিকিউ আসে যে হিসাব বিজ্ঞানের অন্যতম উদ্দেশ্য কি, সেখানে অ্যান্সারটা কিন্তু হবে আর্থিক ফলাফল ও আর্থিক অবস্থা নিরূপণ করা। অর্থাৎ একটা ব্যবসার লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে, এটা জানার জন্য কিন্তু আমাদের হিসাব বিজ্ঞান প্রয়োজন হয়ে থাকে। এরপরে আমরা চলে যাব যে হিসাব বিজ্ঞানের উৎপত্তি ও ক্রমবিকাশ। এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আমাদেরকে মনে রাখতে হবে। সেখানে আমরা প্রথমেই দেখব এই অংশটুকু। এখানে হচ্ছে প্রাচীনকাল থেকেই কিন্তু ব্যবসা বাণিজ্য শুরু হয়েছে। সেখানে মানুষ বিনিময় প্রথা ছিল, যেখানে একজন ধান দিত, আরেকজন চাল দিত, আরেকজন মাংস দিত, আরেকজন সবজি দিত। এভাবে কিন্তু লেনদেনটা হতো বিনিময় মাধ্যমে, কোনো অর্থের কোনো বিনিময় ছিল না। কিন্তু একটা সময়ে মুদ্রার প্রচলন হয়, তারপর ব্যবসা বাণিজ্য শুরু হয়। এই কথাগুলো এখানে লেখা আছে। এরপর আমরা দেখতে পাচ্ছি 1494 সাল থেকে 1494 সালের দিকে লুকা পেসিয়ালি নামক একজন ইতালীয় গণিতবিদ, তিনি ছিলেন একজন গণিতবিদ, তিনি ছিলেন ইতালীয়, একটা বই লেখেন, সেটা হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতির উপর ভিত্তি করে। অর্থাৎ হিসাব বিজ্ঞানের যে হিসাবরক্ষণের মূল নীতি সেটা হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি, অর্থাৎ প্রতিটি লেনদেনে অ্যাটলিস্ট দুইটা পক্ষ থাকবে, এটা বলা হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি। একজন দিবেন, একজন নেবেন, এটাকে বলা হয় দুতরফা দাখিলা পদ্ধতি, অর্থাৎ একদিক থেকে যাবে একদিক থেকে আসবে, এটাই।
তো লুকা প্যাসিওলি যে বইটি লেখেন এটার নাম হচ্ছে সুম্মা ডি অ্যারিথমেটিকা জিওমেট্রিয়া প্রপোর্শনিয়েট প্রপোর্শনালিটা। সো এই জিনিসটা কিন্তু আপনাদের পরীক্ষায় অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। ওকে, এরপর আমরা চলে আসি হিসাব তথ্যের ব্যবহারকারী। অর্থাৎ প্রথম প্যারা যখন আমরা পড়েছি তখন আমরা দেখেছি যে হিসাব তথ্যের ব্যবহারকারী থাকবে, অর্থাৎ হিসাববিজ্ঞান একটা তথ্য প্রদান করে যে ব্যবসা প্রতিষ্ঠান বর্তমানে কেমন পারফর্ম করছে, এই যে তথ্যটার ব্যবহারকারী আছে। এই ব্যবহারকারীদেরকে আমরা দুই ভাগে ভাগ করে থাকি। একটা হচ্ছে অভ্যন্তরীণ ব্যবহারকারী, অপরটি হচ্ছে বাহ্যিক ব্যবহারকারী। তো আমাদেরকে এই বিষয়ে একটু ভালো ধারণা রাখতে হবে যে অভ্যন্তরীণ ব্যবহারকারীটা কি আর বাহ্যিক ব্যবহারকারীটা কি। তো আমরা দেখি যে অভ্যন্তরীণ ব্যবহারকারীটা আসলে কারা। তো আমরা এখান থেকে দেখছি যে হিসাববিজ্ঞান একটি তথ্য ব্যবস্থা, অর্থাৎ হিসাববিজ্ঞানকে একটি তথ্য ব্যবস্থা নামেও অভিহিত করা হয়ে থাকে। এগুলো গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসার জন্য। এরপর অভ্যন্তরীণ ব্যবহারকারীর মধ্যে আমরা দেখছি অভ্যন্তরীণ ব্যবহারকারীটা হচ্ছে আসলে আপনি একটা ফলাফল প্রদর্শন করলেন, সেটা যারা ব্যবহার করবে তারাই ব্যবহারকারী। এর মধ্যে যেটা আপনার ব্যবসার মধ্যে যাদের অবস্থান তারা হচ্ছে অভ্যন্তরীণ, আর যারা বাইরে থেকে এসে ব্যবহার করবে তারা হচ্ছে বাহ্যিক ব্যবহারকারী। তো অভ্যন্তরীণ এই ব্যবহারকারীর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে দুইটি এখানে কিন্তু নাম আছে, একটি হলো মালিক ও আরেকটি হলো ব্যবস্থাপক। অর্থাৎ মালিক যিনি তিনি অভ্যন্তরীণ ব্যবহারকারী, আর যিনি হচ্ছে ম্যানেজার অর্থাৎ ব্যবস্থাপক তিনি হচ্ছেন অভ্যন্তরীণ ব্যবস্থাপক। এছাড়াও কিন্তু অনেক ব্যবস্থাপক বা হচ্ছে অভ্যন্তরীণ ব্যবহারকারী আছে, সেগুলা আপনাদের বইতে ইনক্লুড করা নেই যেহেতু আপনাদের জন্য কম গুরুত্বপূর্ণ। যেমন হিসাব নিরীক্ষক আছে যিনি একজন অভ্যন্তরীণ ব্যবহারকারী। এরপরে আসছে বাহ্যিক ব্যবহারকারী। বাহ্যিক ব্যবহারকারী হচ্ছে যে সকল ব্যবহারকারী ব্যবসা প্রতিষ্ঠানের বাইরের মানুষ, বাইরে থেকে এসে তাদের বিভিন্ন প্রয়োজনে কিন্তু এই তথ্যগুলো তারা ব্যবহার করে থাকে। যেমন একজন ঋণ প্রদানকারী, অর্থাৎ আপনি একটা ব্যাংক থেকে যদি ঋণ নিতে চান, তারা কিন্তু আপনার ব্যবসা প্রতিষ্ঠান কেমন পারফর্ম করছে, এখন বর্তমানে আপনার ব্যবসা কি লাভে আছে নাকি লসে আছে, বা আপনার প্রতিষ্ঠানে কত সম্পদ আছে, কত দায় আছে, এগুলো কিন্তু জানার চেষ্টা করে। সেটা কিন্তু হিসাববিজ্ঞান প্রোভাইড করে থাকে। তো হিসাব বিজ্ঞানের এই যে তথ্যগুলা, এই তথ্যগুলো কিন্তু বাইরের মানুষ এসে ব্যবহার করে, এগুলাকে বলা হয় বাহ্যিক ব্যবহারকারী। তো ঋণ প্রদানকারীও এমন একজন বাহ্যিক ব্যবহারকারী। এরপর হচ্ছে সরকার। সরকারকে কিন্তু আমরা ব্যবসা প্রতিষ্ঠান থেকে কিন্তু কর দিয়ে থাকি, শুল্ক দিয়ে থাকি, ভ্যাট দিয়ে থাকি। এই সকল কিছুর জন্য কিন্তু সরকারি পক্ষ থেকে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তারা কিন্তু আমাদের এই প্রয়োজনীয় তথ্যগুলো যাচাই বাছাই করেন এবং এই তথ্যগুলো সংগ্রহ করেন, তাহলে সরকার হচ্ছে বাহ্যিক ব্যবহারকারী। এবং পাওনাদার মানে যিনি আপনার কাছে টাকা পয়সা পাবেন তিনিও কিন্তু এক ধরনের বাহ্যিক ব্যবহারকারী। এরপরে হচ্ছে আপনার প্রতিষ্ঠানের যারা কর্মচারী এবং কর্মকর্তা আছেন, এইটা একটু খেয়াল রাখবেন, কর্মচারী এবং কর্মকর্তা। এখন প্রশ্ন চলে আসে যে এই কর্মচারী আর কর্মকর্তা কিন্তু প্রতিষ্ঠানের মধ্যের লোক। ব্যবস্থাপক যেমন প্রতিষ্ঠানের মধ্যে, এই কর্মচারী ও কর্মকর্তাও কিন্তু একটা প্রতিষ্ঠানের মধ্যে কাজ করে। তো এগুলো এমসিকিউতে যখন আসে তখন একটু ডাউট হয় যে কর্মকর্তা ও কর্মচারীরা কিন্তু প্রতিষ্ঠানের মধ্যে, তো এটা কনফিউশন করা যাবে না। এখানে একটা ছোট্ট তথ্য আমি দিয়ে রাখি, মনে রাখতে হবে ব্যবহারকারীটা আসলে এই ভাগটা করা হয়েছে ডিসিশন নেয়ার ক্ষমতার উপর ভিত্তি করে। অর্থাৎ আপনার এই তথ্যের যারা ব্যবহারকারী তারা আপনার প্রতিষ্ঠানে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে কিনা, যদি করতে পারে তারাই হচ্ছে আপনার অভ্যন্তরীণ ব্যবহারকারী। আর যারা কোনো অংশগ্রহণ করতে পারে না, অর্থাৎ কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে না, তাদেরকে বলা হচ্ছে বাহ্যিক ব্যবহারকারী। তো কর্মকর্তা কর্মচারীরা কিন্তু আপনার ব্যবসা প্রতিষ্ঠানে কোনো সিদ্ধান্তে আসলে ভূমিকা রাখে না, যার কারণে তাদেরকে বলা হয় হচ্ছে বাহ্যিক ব্যবহারকারী। এরপরে আমরা দেখছি যে এছাড়াও রয়েছে হিসাব নিরীক্ষক, বিনিয়োগকারী, ভোক্তা এবং অন্যান্য সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠান হিসাব তথ্যের ব্যবহার করে থাকে। এখন এখান থেকে কিন্তু প্রশ্ন চলে আসে যে হিসাব নিরীক্ষক কোন ধরনের হিসাব তথ্যের ব্যবহারকারী। এটা হিসাব নিরীক্ষক হচ্ছে অভ্যন্তরীণ, বিনিয়োগকারী হচ্ছে বাহ্যিক, ভোক্তা হচ্ছে বাহ্যিক এবং অন্যান্য যেগুলো আছে তারা তো আছেনই। এরপর আসছে সমাজ ও পরিবেশের সাথে হিসাব ব্যবস্থার সম্পর্কটা আসলে কি। তো সমাজ এবং পরিবেশের সাথে হিসাব ব্যবস্থার একটি সম্পর্ক রয়েছে। এগুলো খুব বেশি ইম্পর্টেন্ট জিনিস নয়, যেহেতু আমাদের এখান থেকে সৃজনশীল হয় না, সৃজনশীল হবে প্রশ্ন থেকে।